জামাই ষষ্ঠীর দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। মা ষষ্ঠীর বিশেষ কৃপা পেতে স্বামী এবং সন্তানের মঙ্গলার্থে এই কাজগুলি করার থেকেও বিরত থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী। এই দিনটির জন্য প্রত্যেক বাঙালি অপেক্ষা করে থাকে। মা ষষ্ঠী সন্তানের মঙ্গলকারক দেবী। সন্তান পুত্র হোক বা কন্যা, মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করেন বহু মায়েরাই। বছরের সব মাসেই এক একটি ষষ্ঠী পালন করা হয়, সেই অনুসারে এক এক রকম নাম হয়, যেমন দুর্গা ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, শীতল ষষ্ঠী ইত্যাদি। বাঙালির ঘরে ঘরে এক এক ষষ্ঠী পালনের পিছনে রয়েছে এক এক রকম গল্প। কিন্তু জামাই ষষ্ঠীতে হঠাৎ ছেলে মেয়ের বদলে জামাইকে এত যত্ন আত্তি কেন? ইদানিংকালে অনেকেই জামাইকে সন্তানের মতন দেখেন, সেখান থেকেই মঙ্গল কামনা এবং পেট পুজো। তবে ভাবনা এই রকম ছিল না আগেকার দিনে। তখন জামাই মানে তাকে খুশি রাখতে হবে, বিশেষভাবে তুষ্ট করতে হবে যাতে সে মেয়েকে আদর যত্নে রাখে। তাই মেয়েকে দেখার জন্য এটাই ছিল একটা উপলক্ষ। একটা সময় ছিল যখন মেয়ের বিয়ে দিয়ে দিলে তার শ্বশুরবাড়ি আসা বা বাবা মার তার শ্বশুরবাড়িতে যাওয়া এত স্বাভাবিক ব্যাপার ছিল না। অনেক মেয়েরাই সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত বাপের বাড়িতে আসতে পারত না। তাই জামাই ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে আদর আপ্যায়ন করতেন শ্বশুর শাশুড়িরা। এতে মেয়েকে দেখার স্বাদ মিটত। উপরন্তু বাংলায় গরমকাল মানেই ভালো ভালো ফলের সময়, তাই আম, জাম, কাঁঠাল, লিচুতে পাত সাজিয়ে দেওয়ার সুযোগও পাওয়া যেত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। এই বিশেষ দিনে জামাইয়ের আদর আপ্যায়নের সাথে সাথে কি কি কাজ করার থেকে বিরত থাকবেন এবং কি কি খাবার আপনি নিজেও খাবেন না এবং জামাই বা মেয়েকেও খেতে দেবেন না, তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা ষষ্ঠীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। জামাই ষষ্ঠীর আর মাত্র একদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই ষষ্ঠীর দিনে আপনারা কোন কোন খাবার খাবেন না। জামাই ষষ্ঠীর দিনে মায়েরা সাধারণত উপবাস রাখেন এবং মা ষষ্ঠীর থানে পুজো দেন মেয়ে জামাইয়ের উদ্দেশ্যে। মেয়ে এবং জামাইয়ের কল্যাণার্থে, সন্তান লাভের জন্য, তাদের দীর্ঘ জীবন কামনার্থে মায়েরা সেদিন উপবাস রাখেন এবং পঞ্চ রবি শস্য গ্রহণ করেন না, অর্থাৎ তারা নিরামিষ ভাত বা রুটিও গ্রহণ করেন না। সাধারণত ফলাহার, মিষ্টি, দুধ ইত্যাদি খাবারের ওপরই মায়েরা থাকেন। তবে অনেক মায়েরা আছেন যারা নিরামিষ খাবার গ্রহণ করেন, অনেকের আবার ষষ্ঠীর নিয়ম নেই, কিন্তু যেহেতু জামাই ষষ্ঠী একটি লোকায়িত আচার অনুষ্ঠান, তাই অনেকেই মহাসমারোহের সাথে মেয়ে জামাইকে বাড়িতে আদর আপ্যায়ন করে খাইয়ে থাকেন এই ষষ্ঠীর দিনে। জামাই ষষ্ঠী আপনাদের থাকুক বা নাই থাকুক, মেয়ে জামাইকে আদর আপ্যায়ন করে আপনারা যদি খাওয়ান, সেক্ষেত্রে কিছু কিছু জিনিস খাওয়ার থেকে আপনি নিজেও যেমন বিরত থাকবেন, ঠিক সেরকমভাবে বাড়ির কাউকেও সেই খাবারগুলি খাওয়াবেন না। এর ফলে কল্যাণের বদলে হিতে হবে বিপরীত। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথম যে খাবারটি খাওয়ার থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন নানা প্রকারের সবজি পোড়া বা মশলা পুড়িয়ে সেটি রান্না করা, লঙ্কা পোড়া অথবা রুটি জাতীয় খাবার, অর্থাৎ যে সমস্ত খাবারগুলি আগুনে পুড়িয়ে রান্না করা হয় সেই সমস্ত খাবার ষষ্ঠীর দিনে খাবেন না। এর ফলে কপালে কিন্তু দুর্ভোগ আসে। তাই বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিনে আপনি যেমন নিজেও কোনো পোড়া জাতীয় খাবার খাবেন না, ঠিক সেরকমভাবে মেয়ে, জামাই, সন্তান বা পরিবারের কোনো সদস্যকেও পোড়া জাতীয় খাবার খাওয়ার থেকে আপনি বিরত করবেন। তার বদলে আপনারা এই দিনকে ভাজাভুজি খেতে পারেন। দ্বিতীয় যে খাবারটি আপনারা জামাই ষষ্ঠীর দিনে জামাইকে দেবেন না বা পরিবারের কাউকেও দেবেন না বা নিজেও ভুলেও মুখে তুলবেন না, সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার। জামাই ষষ্ঠীর দিনে একটি অত্যন্ত পূর্ণ দিন, যেদিন মায়েরা সন্তানের মঙ্গলার্থে মা ষষ্ঠীর থানে পুজো দেন। তাই বন্ধুরা, এই ষষ্ঠীর দিনে ভুল করেও তেতো জাতীয় জিনিস আপনি যেমন নিজেও খাবেন না, ঠিক সেরকমভাবে বাড়ির কাউকেও খেতে দেবেন না। বাড়িতে যদি মেয়ে বা জামাই আসে তাকেও তেতো জাতীয় জিনিস আপনি পরিবেশন করবেন না। জামাই ষষ্ঠীর দিনে মায়েরা পঞ্চব্যঞ্জন দিয়ে জামাইকে ভুরিভোজ করান, নানা প্রকারের খাবারের আয়োজন করা হয়। খাবারের আয়োজনে কোনো কমতি থাকলে ভাজাভুজিতে উচ্ছে, করলা বা নিম পাতা ভুল করেও দেখবেন না। এর ফলে স্বামীর সঙ্গে, সন্তানের সাথে, জামাইয়ের সাথে আপনার তিক্ততা বাড়বে, নানা রকম কারণে পরিবারে কলহ ও বিবাদ তৈরি হবে। তার বদলে আপনারা মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন। জামাই ষষ্ঠীর দিনের বিশেষ যেটি নিয়ম সেটি হচ্ছে ফলাহার করা, অর্থাৎ জামাইকে এই সময়ের অর্থাৎ গ্রীষ্মকালে নানা প্রকার ফল সাজিয়ে চিঁড়ে, দই, দুধ, নারকেল, খোয়া, সন্দেশ ইত্যাদি সহযোগে দেয়া হয়।
বন্ধুরা, যদি আপনাদের সেরকম নিয়ম থাকে তাহলে জামাইকে আপনারা সেই বিশেষ ফলাহার দিয়েই জামাই ষষ্ঠীর ভুরি ভোজ শুরু করবেন। আর জামাই ষষ্ঠীর দিনে তো যে কোনো মন্দিরে, বিশেষ করে ষষ্ঠীর থানে মায়েরা জামাইয়ের নামে মেয়ের নামে পুজো দিয়ে থাকেন। তাহলে পুজোর প্রসাদী মিষ্টি দিয়ে আপনারা জামাই ষষ্ঠীর ভুরি ভোজ শুরু করতে পারেন, বা জামাইকে আদর আপ্যায়নের প্রথমেই আপনি মায়ের প্রসাদ খাওয়াতে পারেন, মা ষষ্ঠীর প্রসাদ খাওয়াতে পারেন। তবে আপনি যেরকমই আয়োজন করুন না কেন, শুরু কিন্তু মিষ্টি মুখ দিয়েই করবেন। জামাই ষষ্ঠীর দিনে অ্যালকোহল বা এরকম যে কোনো নেশা জাতীয় জিনিস খাওয়ার থেকেও বিরত থাকবেন এবং বাড়ির সবাইকেও বিরত করবেন। ষষ্ঠীর দিনে কিছু কিছু কাজ করার থেকেও মায়েদের বিশেষ করে বিরত থাকা উচিত, কারণ এই দিনটি স্বামী এবং সন্তানের মঙ্গলার্থে মায়েরা উপবাস রাখেন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে ভুল করেও বাড়ির দুয়ার থেকে কাউকে তাড়াবেন না। বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আসে এই গরমে, তাদের জন্য জল এবং সামান্য কিছু হলেও খাবারের ব্যবস্থা করুন। যদি কোনো সাহায্য প্রার্থনা করে আপনার বাড়িতে কেউ আসে, তাহলে আপনি তাকে আপনার সাধ্যমতো সাহায্য করুন। যদি অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব না হয়, তাহলে অন্তত তাকে জল এবং মিষ্টি খাইয়েও বাড়ির থেকে বিদায় করুন। কাউকেই এই ষষ্ঠীর দিনে দূর দূর করে বাড়ির থেকে তাড়িয়ে দেবেন না। জীব জন্তু সবাই কিন্তু মা ষষ্ঠীরই বাহন হয়, তাই এই বিষয়টি খেয়াল রাখবেন। মন্দিরে যাওয়ার পথে বা আসার পথে যদি কোনো ভিক্ষুক দেখতে পান, আপনি তাকে আপনার সাধ্য মতো সাহায্য করুন। আপনি চাইলে তাকে মিষ্টি, জল ইত্যাদি খাবার হিসাবে দিতে পারেন এবং এইটুকু সাহায্য করতে পারেন। আপনি সেই দিন চাইলে দরিদ্র ব্রাহ্মণকে বা কাউকে যার প্রয়োজন আছে সেরকম ব্যক্তিকে আপনি কোনো কিছু দান করতে পারেন, এর ফলেও পুণ্য হবে। জামাই ষষ্ঠীর দিনে নতুন বস্ত্র মেয়ে এবং জামাইয়ের উদ্দেশ্যে অবশ্যই আনা হয়। এই দিন মেয়ে এবং জামাইয়ের হাত দিয়ে আপনি কোনো মন্দিরে বস্ত্র দান করাতে পারেন, এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। যদি আপনার সাধ্য এবং সামর্থ্য কম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো মন্দির যাতে জোড়া দেবতা আছেন, যেমন রাধাকৃষ্ণর মন্দির অথবা লক্ষ্মী নারায়ণের মন্দির অথবা হর পার্বতীর মন্দির, এরকম কোনো মন্দিরে গিয়ে সেই মন্দিরের দেবতার উদ্দেশ্যে বস্ত্র দিতে পারেন। এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। ষষ্ঠীর দিন হচ্ছে মায়েরা সন্তানের উদ্দেশ্যে মঙ্গল কামনা করবার দিন, তাই আপনার মুখের ওপর সংযত থাকুন। আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আপনি নিজের সন্তানের কপালে দুর্ভোগ এবং বিপর্যয় ডেকে নিয়ে আসেন। কোনো কারণেই এই দিন সন্তানকে দুধ ছাই করবেন না।
সন্তানকে এদিন স্নেহ ভালোবাসায় ভরিয়ে রাখুন। সন্তানের মঙ্গলার্থে সর্বদাই মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারী লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।